দুষ্টুমি যত প্রকার আছে সবগুলোই করতাম আবার মার খেতাম আবার দুষ্টমি করতাম কিন্তু এই শাসনটা যদি না থাকতো তো আমার বিশ্বাস যে আমি আমার ট্র্যাকে আমি টিকতে পারতাম না বাংলাদেশের প্রথম শ্রেণির একটা ব্যবসা প্রতিষ্ঠা ট্রায় করে প্রথম শ্রেণি এটার যে কর্ণড়দার ছিলেন উনি মারা গেছে ওনার ছেলেরা কয়েক ভাই ওনারা বেশ অনেক ভাই দু একটা প্রোগ্রামে সবার সাথে মিট করার সুযোগ আমার হয়েছে আর দু একজন আছেন যাদের সাথে খুব পার্সোনাল লেভেলে ভালো সম্পর্ক তো আমাকে বলেন যে ভাই আব্বা ফজর নামাজের সময় দৌড়ানি দিতেন নামাজ পড়ার জন্য যেহেতু অনেক ভাই আমরা একটা একটা করে সবগুলাকে প্রথমে একবার ডেকে যেতেন এরপরে মায়ের শুরু করতেন তো তাদের মধ্যে এক ভাই এখন বড় বড় একটা ব্র্যান্ড তার আছে নাম বললে আপনার সাথে সাথে চিনে যাবেন নাম বলছি না তো কোন একটা তাদের পারিবারিক অনুষ্ঠানে আমিও ছিলাম তার ওই ভাইকে ডেকে এনে বড় ভাই বলতেছে আমার সামনে দুষ্টমি করে বলছে নাম ধরে বলছে এই তোর বনে আছে আব্বা প্রতিদিন ফজর সময় দৌড়ে দিতে আর তুই নামাজ পড়তি প্রত্যেকদিন আমি বললাম রাখেন আপনি এত মানুষজন আছে এখানে এবার বলছেন সেই তো শৈশবের কথা এখন শুধু তো বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতিদের একজন এখন এভাবে বললে হয় নাকি আমরা নিজেরা নিজেরা ছিলাম খুব কাছামুচু করছিল বলে হ্যাঁ বহুত করেছি আল্লাহ মাফ করে দেখ এখন যারা মনে করেন পশ্চিমাদের দ্বারা প্রভাবিত হয়ে মনে করছেন যে না আমরা তাদের মতো হতে হবে সবকিছু কেন তাদের মতো হতে হবে আমাদের বাংলাদেশে মানুষের আমাদের নিজস্ব সংস্কৃতি আছে এজ এ বাঙালি আমাদের নিজস্ব সংস্কৃতি আছে মুসলিম হিসাবে আমাদের ভিন্ন আইডেন্টি আছে সংস্কৃতি আছে কেন আমার ওদের সংস্কৃতি ধার করতে হবে আমি আবারও বলছি ওদের অনেক কিছু আছে ভালো আমাদের ডিসিপ্লিন কেতাবে আছে বাস্তবে নাই ওদের ডিসিপ্লিন বাস্তবে আছে ডেফিনেটলি আপনি অনুসরণ করেন কিন্তু আপনি তাদের এই বস্তা পচা সস্তা সংস্কৃতি গুলো কেন অনুসরণ করছেন ছোট ছোট বাচ্চা সরি কিশোর যারা শিশু কিশোর এদেরকে শাসনের পরে পশ্চিমবঙ্গের দৃষ্টিভঙ্গি কোনো কিছু বলা যাবে না যা খুশি তা করতে দিতে হবে কোনো কিছু না আপনারা জানেন পৃথিবীর উন্নত দেশগুলোতে সিক্স সেভেন এইট এর বাচ্চারা যদি পুলিশ কল করে আর বলে যে আজ বাসায় আব্বু আমাকে বকা দিয়েছে দিয়েছে মার না কথা পুলিশ কিন্তু তুলে নিয়ে যাবে আপনারা এক বাংলাদেশি প্রবাসী এক বাংলাদেশি আমাকে একটা সেমিনারে আমাকে সেমিনার শেষে এসে হাত ধরে কেটে দিলেন প্রায় খুব অসহায় হয়ে বললেন ভাই অনেক কষ্টে দেশ থেকে ফ্যামিলি আনছি অনেক কষ্টে বহু টাকা পয়সা জোগাড় করে এদেরকে এখানে স্টাবলিশ করছে ছেলেকে এখানে স্কুলে ভর্তি করাইছি পড়ালেখা করছে ভালো তো দেখলাম যে সে নষ্ট হয়ে যাচ্ছে খুব বাজে জগতে সে চলে যাচ্ছে তো তাকে বাধা দিলাম এক একবার দুইবার তিনবার শুনে না তো জাস্ট একদিন একটা আঘাত করলাম তার হাত দিয়ে তার পিঠে জাস্ট একটা ছোট আঘাত আর দিন একটা বকা দিলাম সে স্কুলে তার টিচার প্রতিদিন তাদের কাছ থেকে জিজ্ঞেস করে যে বাবা মা বকা দিছে কিনা কিছু করে কিনা ফুসলায় তাদেরকে তো সে আমার নামে একদিন বলেছে দুই দিন বলেছে এরপর একদিন হঠাৎ করে আমাকে থানা থেকে কল করলো এসে সেখানে গেলাম আমাকে আটক করে ফেললো এরপরে বলল ঠিক আছে ছেলে সহ বস বিচার হবে বিচার হলো বিচারে ফাইসালা হলো থানা থেকে আপনার ইয়ে হলো আর কি বিচার তো বলা যায় এটাকে সালিসি মতো হলো যে তুমি তোমার ছেলেকে একটা বাসা ভাঙা করে দিবা এবং তার সমস্ত ভরণ পোষণ দিবা এত বছর পর্যন্ত তুমি তার বাসায় যেতে পারো সে কল করলে আদারওয়াইজ তুমি যাবা না আর তাকে তোমার বাসায় আসার জন্য তুমি চাপাচাপি করতে করতে না সে যা খুশি তা করবে কিছু বলতে পারবে না এটা হলো থানা থেকে এই আমাকে বেচার ভাই বলেন আমার এখন বেঁচে পৃথিবীতে এই ছেলে তার চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে দেখে আমি শাসন করলাম এখন থানা থেকে বিচার করলো আলাদা বাসা দিয়ে তাকে বসায়া বসায়া দুধকলা দিয়া সাপ পোষার জন্য এবং সে সাপের দিকে আমি তাকাইতেও পারবো না মানে আমার ছেলেটাকে নষ্ট হওয়ার জন্য আমি সবকিছু এফোর্ট দিব সেটা আমাকে করতে বাধ্য করা হয়েছে আমি আমার ছেলেকে শাসন করতে পারবো না মায়ের চাইতে মাসির দরদ বেশি হয়ে গেল প্রশাসনের দরদ বাবা মার চাইতে বেশি হয়ে গেল পশ্চিমাদের কালচার তো তাদের সেই কালচার আমাকে আমদানি করতে হবে কিন্তু আপনারা জানেন শিক্ষার নামে সংস্কৃতির নামে বিনোদনের নামে সংবাদের নামে নানা নামে আমাদের সমাজে জোয়ারের মতো অপসংস্কৃতি আসছে গত পঞ্চাশ বছর যাবৎ একটা ট্যাবলেট এদেশে মানুষকে গিলানোর চেষ্টা করা হয়েছে তা হলো যে এদেশের উন্নতি অগ্রগতির পথে প্রধান এবং প্রধান বাধাই হল ইসলাম ধর্মটা যদি রাষ্ট্র থেকে সবকিছু থেকে দূর দূর করে ফেলানো যায় তাহলে রাষ্ট্র স্বর্ণ হয়ে যাবে পঞ্চাশ বছর যাবত আমরা এটা চর্চা হতে দেখেছি রাষ্ট্র কোথায় গিয়েছি এই প্রশ্ন এখন খুব শিট দাঁড়া শক্ত করে আমাদের করতে হবে পঞ্চাশ বছর যাবৎ ধর্মকে সব জায়গা থেকে দূর করো দূর করো ধর্ম ধর্ম টানাটানি করা যেন ব্যক্তিগত পর্যায়ে রাখতে হবে তারা স্বর্ণ হয়ে যাবে কি হয়েছে রাষ্ট্রগত পঞ্চাশ বছরে মালয়েশিয়ানদের দিকে তাকালে আমরা দেখি তারা ধর্মকে তাদের রাষ্ট্রের প্রতিটা বিষয়ের সাথে তারা এমনভাবে ওতপ্রোত ভাবে জড়িয়ে রেখেছে যে তাদের প্রধানমন্ত্রী পুত্রা মালয়েশিয়ার কোয়ালামপুরের পুত্র প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে যে বিশাল সুন্দর মসজিদ আমার যাওয়ার সুযোগ হয়েছে সেখানে মিটিং চলাকালীন সময় মন্ত্রীপরিষদের সদস্যগণ সবাই সম্মিলিতভাবে এখানে এসে প্রধানমন্ত্রীর নেতৃত্ব মহামাজ নামাজ পড়ে তাদের দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ইউরোপ আমেরিকাতে সফরে গেলে সেখানকার তাদের দেশে প্রবাসীদের ইমামতি করে জুমান নামাজ পড়ান তাদের দেশের মন্ত্রীদের ছেলে মেয়েরা হাফেজ হয় তারা গর্ব করে সেটা প্রকাশ করেন সেই দেশে সমকামিতার অবস্থা কি দেখেন আমাদের উন্নত হইতে হলে নাকি সমকামিতাকে সাপোর্ট করতে হবে আমাদের সেই দেশে সমকামিতার সাপোর্ট তো দূরের কথা সমকামিতার সিম্বল ছয় রঙের যে ধনু এরকম কোন ঘড়িও যদি আপনার হাতে থাকে কোনো কিছু যদি আপনার হাতে থাকে তাদের প্রচলিত আইন অনুযায়ী আপনার জেল হবে সাপোর্ট তো দূরের কথা তাদের দেশে মাত্র সিক্সটি প্লাস পার্সেন্ট সিক্সটি হিসেবে ইসলাম পাশাপাশি অন্যান্য ধর্মের ধর্মীয় স্বাধীনতা দেওয়া আছে মালয়েশিয়ানরা ধর্মকে যদি এতটা আঁকড়ে ধরে তারা উন্নতির এমন পর্যায়ে যেতে পারে যে আমরা তাদের কাছে আমাদেরকে কাজের জন্য চাকরি ভিসা দেওয়ার জন্য সিরিয়াল ধরে বসে থাকতে আমাদের মিনিস্টাররা তাহলে সেক্ষেত্রে আমাদের দেশে ধর্ম কেন সব জায়গা থেকে দূর দূর করে আমাদেরকে উন্নত হইতে হবে এই প্রশ্নের উত্তর আপনাকে আমাকে খুঁজতে হবে